ভগবানকে ডাকুন বৃষ্টি থামলে জল নামবে বিধায়কের মন্তব্য ঘিরে ক্ষোভ ডোমজুড়ে জমা জল যন্ত্রণা বিধায়কের বাড়ি ঘেরাও মহিলাদের ভগবানের উপর ভরসা রাখুন মন্তব্য ঘিরে ক্ষোভ দফায় দফায় প্রবল বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে সরব এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালীতলা এলাকা বাড়িতে হাঁটু অবধি জল রাস্তাঘাট জলমগ্ন কার্যত বিলুপ্ত নিকাশি ব্যবস্থা সব মিলিয়ে চরম দুর্ভোগে এলাকাবাসী টানা জল জমে থাকার প্রতিবাদে মঙ্গলবার সকালে ক্ষুব্ধ মহিলারা ঘেরাও করেন ডোমজুরের বিধায়ক কল্যাণ ঘোষের বাড়ি অফিস স্থানীয় বাসিন্দাদের অভিযোগ বৃষ্টির পরে দিনের পর দিন জল জমে থাকলেও প্রশাসনের তরফে কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে না পঞ্চায়েত কিংবা বিধায়কের তরফে শুধু আশ্বাস মিলেছে কিন্তু জল নিকাশির কাজ চোখে পড়ার মতো কিছুই হয়নি ঘটনাস্থলে উপস্থিত এক মহিলা বলেন আমরা এসেছি জানতে কি পদক্ষেপ নেওয়া হয়েছে কিন্তু আমাদের বলা হচ্ছে ঈশ্বরে ভরসা রাখুন স্থানীয়দের বক্তব্যই উত্তরে তারা হতাশ এবং ক্ষুব্ধ ঘটনার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কল্যাণ ঘোষ বলেন এই জমা জল কারোর বাবার ক্ষমতা নেই নামানোর ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া উপায় নেই বিধায়কের এই মন্তব্য শুনে বিক্ষোভ আরও চরমে ওঠে অনেকেই বলেন বিধায়ক নিজে ব্যর্থতা ঢাকতে ঈশ্বরের দোহাই দিচ্ছেন প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন স্থানীয় মহিলাদের প্রশ্নের মুখে পড়ে বিধায়ক মির্জাজ হারান এক সাংবাদিকের সামনে বিতর্কিত মন্তব্য করে বসেন এলাকাবাসীর স্পষ্ট অভিযোগ প্রশাসনিক ব্যর্থতার দায় আড়াতে বিশ্বাসের আড়ালে লুকোচ্ছেন জনপ্রতিনিধি এখন তাদের একটাই দাবি তৎপরতার সঙ্গে নিকাশি ব্যবস্থার উন্নয়ন ঘটানো হোক

আজকে যেভাবে আমরা হাওড়ার ডোমজুর অঞ্চলে যে দুর্দশা দেখছি ব্রিজের তলায় জল জমে আছে জল নিকাশির কোনো ব্যবস্থা নেই আর এই যে দুর্ব্যবস্থার মধ্যে মানুষ দুর্ভোগে ভুগছে তারা প্রতিবাদ করতে গেলে পুলিশের হাতে হেনস্থা হচ্ছে সব থেকে বড় দুর্ভাগ্যের কথা যে টিএমসির বিধায়ক তিনি প্রকাশ্যে বলছেন যে এই সমস্যার কোনো সমাধান নেই ঈশ্বর কিছু এই সমস্যার সমাধান করতে পারে না মানুষকে বলছেন তারা নাকি ঈশ্বরের কাছে প্রার্থনা এই সমাধানের আমার মনে হচ্ছে এর থেকে আর নিকাম্মা বিধায়ক আমরা জীবনে কোনোদিন দেখিনি কল্যাণ ঘোষ যেভাবে প্রকাশ্যে বলছেন যে উনি অসহায় উনি কিছু করতে না এই সমস্যার সমাধান হতেই পারে না আমার মনে হচ্ছে এই মুহূর্তে ওনার পদত্যাগ করার উচিত যিনি সমস্যা সমাধান করতে পারবেন না সমস্যা সমাধানের জন্য প্রয়াস করতে পারবেন না সেরম বিধায়ককে এক দিনের জন্যও ওই এলাকায় জন প্রতিনিধি থাকার কোনো অধিকার নেইrceil সেগুলো তো এখন বাড়ি হয়েছে স্বাভাবিকভাবে জল যেভাবে হচ্ছে এত টানা বৃষ্টি হয়ে চলেছে দিনের বেলা যাবো একটু জল নাচ্ছে রাত্রিবেলা বৃষ্টিতে সমস্যা আজকের সমস্যা সমস্যা নয় এটা দীর্ঘদিনের তবুও আমরা আমাদের পঞ্চায়েত এবং আমাদের বিধায়কের তহবিল থেকে আমরা খাল না সংস্কার করে জল আমরা বার করেছি গত বছরে একটুও জল দাঁড়াইনি এবছরে যেভাবে প্রকৃতি ঢেলে দিচ্ছে সারা পশ্চিমবাংলার সাথে আমার সর্বভাবে বৃষ্টি হচ্ছে এটা যতক্ষণ পর্যন্ত না প্রকৃতির বন্ধ হবে ততক্ষণ বলি আমাদের কিছু করার নেই পঞ্চায়েত থেকে খাবার দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু করছে এবং ইতিমধ্যে আমি পিএইচি কে জলের ব্যবস্থা করতে বলেছি আগামী দিন সবার বাড়ি বাড়ি জল পর্যন্ত পৌঁছে যাবে সমস্ত ব্যবস্থা আছে এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার পর আমার সমাধান পড়েছে সেখানে সমস্যা সমাধানের জন্য পাড়ার লোককে এক জায়গায় করে আমরা সেই সমাধান সমাধান করি এখন কিছু করার নেই ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া বৃষ্টি না সামনে আপনি যে ছবি তুলছেন আপনার বাড়িতে জল নেই আছে কি না উত্তরটা দিন আছে হ্যাঁ কর না হ্যাঁ মুখে বলুন আছে তো তাহলে এই বৃষ্টি এই বৃষ্টি কারো বাবার ক্ষমতা নেই গ্রাম শহর সব জায়গাতে জলে জলারণ্য প্রকৃতি থামলে তখন সবকিছু হয়ে যাবে